আর আমরা তামাম দুনিয়াকে, তামাম দেশবাসীকে, তামাম মাখলুকাতকে দাওয়াত করছি আমরা এই নরসিংদী জেলার এই অনুষ্ঠান থেকে বিশ্বের পবিত্র দরবার বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি ফরিদপুরে আগামী 8, 9, 10 এবং 11 তারিখে মহাপবিত্র বিশালত স্মরণে বিশ্ব ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। গোটা দেশবাসীকে, গোটা বিশ্ববাসীকে আমরা দাওয়াত করছি, আপনারা বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশিতে আসুন, খেয়ে যান। কেন যান বলেছেন বাবা? তামাম দুনিয়ার মানুষ বাবা, এই দরবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবার, এই দরবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবার। কিয়ামত পর্যন্ত মানুষ যদি, দুনিয়ার মানুষ যদি এই দরবারের খাদ্য চাইটা দুটা খায়, কিয়ামত পর্যন্ত খায়ও শেষ করতে পারবে না। এত বড় কথা বলা একমাত্র শুধু যিনি আল্লাহর সাথে সম্পর্কিত, যিনি আল্লাহর বন্ধু, যিনি রাসূলুল্লাহর নায়ক, একমাত্র তার মুখেই শোভা পায় এবং তাই ঘটে, ঠিক কিনা? বিশ্ব জাকের মঞ্জিলে কত কোটি মানুষ যাবে কেউ বলে যায়? যায় না। কিন্তু একটা মানুষও কি না খেয়ে আসে? চুলা জ্বলেছে 99 বছর পূর্বে, আজও চুলা জ্বলছে এবং কিয়ামত পর্যন্ত তা জ্বলবে। সেই রহমতের ধারা অব্যাহত থাকবে। যেখানে আল্লাহর ওলি সকল থাকেন সেখানে আল্লাহর রহমত অবারিত, অবারিত আল্লাহর রহমত বর্ষিত হয় এবং রহমত যেখানে আছে সেখানে বরকত হয়। সেই বরকত আপনাদেরকে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে। এলাকায় যখন আপনারা জলসা করেন, একটা গরু কোরবানি করে, একটা গরু কোরবানি করে আপনারা 11 ডেক্সি তবারক করেন, 11 ডেক্সি তবারকে 3 11 3300 মানুষ খেয়ে যেতে পারে, কিন্তু দেখা গেল যে 10,000 15,000 মানুষ হয়ে গেছে, কিন্তু একজনও না খেয়ে যায় না। এমন কোন ইতিহাস জাকের পার্টির কোনো মাহফিলে নাই। আজকে হেলিকপ্টার হুজুরেরা বিদেশ থেকে আমদানি করে এনে হেলিকপ্টার হুজুরেরা মাহফিল করে কোটি কোটি টাকা। এদেশের অন্য ধর্মে অন্য অন্য মতাবলম্বী মা আলেম ওলামারা মাহফিল করে, হেলিকপ্টারে যায়, কোটি কোটি টাকা আসে, কোটি কোটি টাকা তারা আসে, হেলিকপ্টারে মাহফিল করে আধা ঘন্টার জন্য কথা বলে চলে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। কিন্তু একটা টোস্ট বিস্কুটও কাউকে রাসূলুল্লাহর মেহমানদারি করার জন্য একটা টোস্ট বিস্কুটও কাউকে খাওয়ানো হয় না। কারণ তাদের পক্ষে সম্ভব না, কারণ তাদের কাছে খোদাই শক্তি নাই, আল্লাহর শক্তি, আল্লাহর শক্তিতে তারা শক্তি ধর নয়। এই জন্য একটা টোস্ট বিস্কুট খাওয়ানোর দুঃসাহস তারা করে না। করেছে, করেছে। আর সেখানে বসে শুধু হায়েজ নাফায়েজের ওয়াজ আর মেসওয়াক কিভাবে করবেন এবং কোনটা শিরক বেদাত, এগুলো তো আমাদের বাবা মা, আমাদের বাবারা আমাদেরকে সাথে নিয়ে স্কুলে মক্তবে আমাদেরকে পড়িয়েছে, আমাদেরকে নামাজের শিক্ষা দিয়েছে, ওযু কিভাবে করতে হয়, মেসওয়াক কিভাবে করতে হয়, ওযু কিভাবে করতে হয় শিখাইছে। কোটি কোটি টাকা খরচ করে সে হায়েজ নাফায়েজের ওয়াজ আর ওযুর ওয়াজ শোনার তো দরকার নাই দেশবাসী। এটা তো আমাদের পারিবারিক শিক্ষা মুসলমানদের, ঠিক না? আজকে সেই মাহফিলগুলোতে বসে একবার এক ব্যক্তি, এক জঘন্য এক ব্যক্তি, জঘন্য এক ব্যক্তি মিজানুর রহমান আজহারীর মতো লোক একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেছে। আম্মা জান, আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি মহিলা বলে একবার অপমান করেছে এবং আল্লাহর গজব তার উপরে নাযিল হবে।
সেই গজবে একবার দেশ ছাড়া হয়েছিল, আবার দেশে এসে এখন লাউলা কালোয়া খালাক্তুল আফলাক, যাকে না বানাইলে আল্লাহ দুনিয়া মাখলুকাত কিছুই বানাইতেন না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে যিনি সমগ্র সৃষ্টিকুলের জন্য রহমত, যাকে আল্লাহ বলেছেন নূরুন আলা নূর, আমি আল্লাহর নূর, নূর মুজাসসাম, নূর মুজাসসাম। সেই নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে যশোরের মাহফিলে বলেছে কাউবয়, নাউজুবিল্লাহ। এত বড় গোস্তাখ, এত বড় বেয়াদব, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর সামনে একটু উচ্চস্বরে কথা বলেছিলেন। সাথে সাথে আল্লাহ তাআলা সূরা হুজুরাত নাযিল করে ঘোষণা দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে, হে আমার মুমিন সকল, আমার রাসূলের সাথে বেয়াদবি করা তো দূরের কথা, আমার রাসূলের শান মানের খেলাফ কথা বলা তো দূরের কথা, আমার রাসূলের ইজ্জতের খেলাফ কথা বলা তো দূরের কথা, আমার রাসূলের সামনে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেউ যদি উঁচু গলাতে কথা বলে, জোরে আওয়াজে কথা বলে, আমি আল্লাহ তাদের নাম মুমিনের দফতর থেকে তাদের নামকে খারিজ করে দিব। সূরা হুজরাতের মধ্যে সাহাবায়ে কেরামদের জন্য এই হুঁশিয়ারি এসেছিল। তাহলে এই গোস্তাখ রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে মুমিনের দফতর থেকে খারিজ হয়ে নাফরমান হয়ে গেছে। অতএব এই ধরনের মুনাফিকদের, এই ধরনের জাহেল জালেমদের, এই ধরনের দুনিয়া পরস্ত জাহেল জালেমদের, ইহুদি খ্রিস্টানদের পয়সা খাওয়া মৌলবীদের, এদেরকে আপনার সবসময় ধিক্কার জানাবেন। এদের প্রতি সামান্য মহব্বত থাকলেও আপনার ঈমান চলে যাবে এবং আল্লাহর দরবারে আর কখনো দাঁড়াইতে পারবেন না। অতএব আমাদেরকে এখন থেকে প্রস্তুত হতে হবে সত্যের জন্য, সত্যের কাফেলায় আমাদেরকে মহা শক্তি নিয়ে আমাদেরকে দাঁড়াইতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে। হেজবুল্লাহর মহা ইমাম সাহেব বলেছেন, সামনে মহা বিপদ, ঘরে ঘরে ঢাল তলোয়ার সুরকি সমস্ত কিছু নিয়ে প্রস্তুত থাকার জন্য আপনাদেরকে নির্দেশ করেছে। আপনারা কি সেই নির্দেশ শুনেন নাই? এখন থেকে আপনার সেইভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। যে কোনো সময় মুসলমানদের উপর আক্রমণ হতে পারে, মুসলমানদের মধ্যে মুসলমান নামধারী একদল মুনাফিক আপনাদের উপরে আক্রমণ করার জন্য আসতে পারে। কিন্তু তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত আপনারা আঘাতপ্রাপ্ত না হবেন ততক্ষণ তলোয়ার উঁচু করবেন না। যখন আপনারা আঘাতপ্রাপ্ত হবেন শত্রু দ্বারা, তখন সেই তলোয়ারের ঝলকানিতে যেন একজনের শক্তিতে যেন হাজার জন মুনাফিক যেন ধ্বংস হয়। সেই শক্তি নিয়ে যেভাবে রাসূলুল্লাহ বদরের যুদ্ধে 313 জনকে, এক একজনকে আল্লাহ কুদরতি শক্তির মাধ্যমে 1000 লোকের শক্তি ধারণ করেছিলেন তারা, সেই শক্তি সেই সময় আপনাদেরকে দেওয়া হবে।